বাঙালিকে আর যেভাবেই হোক সাহসে হার মানানো অসম্ভব। একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের যেন ঠিক এই কথাটাই হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছিলেন বাংলাদেশের এক বীর সন্তান। নিজের বুদ্ধি ও বীরত্বের জোরে পাকিস্তানি বাহিনীর বুকে কাঁপন ধরানো দুঃসাহসী সেই বীরের নাম ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। বাজপাখি যেভাবে ছোঁ মেরে শিকারকে তুলে আনে, ঠিক সেভাবেই শত্রুর ঘাঁটি থেকে যুদ্ধ বিমান ছিনিয়ে এনেছিলেন বাংলার এই বীর যোদ্ধা। চলুন তাহলে জেনে আসি বাংলার এই দামাল ছেলের দুঃসাহসিক অভিযানের ইতিহাস। ১৯৪১ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় কাঁপছে সারা বিশ্ব। এরই মাঝে পুরান ঢাকার সাদেক রোডের বাড়িতে জন্ম হয় এক শিশুর, নাম রাখা হয় মতিউর রহমান। ছোটবেলা থেকে পড়াশোনায় বেশ মনোযোগী ছিলেন দুরন্ত মতিউর। ঢাকার কলেজিয়েট স্কুলে শিক্ষা জীবনের হাতে খড়ি শেষে ১৯৫৬ সালে ভর্তি হন পশ্চিম পাকিস্তানের নামকরা প্রতিষ্ঠান সরগোধা PAF একাডেমিতে। সেখান থেকে ফার্স্ট ক্লাসে ম্যাট্রিক পাশ করে ফ্লাইট ক্যাডেট হিসেবে যোগ দেন পাকিস্তানি বিমান বাহিনীতে। বাঙালি হওয়ার কারণে যোগ্য মর্যাদা থেকে তাকে সব সময় বঞ্চিত করা হলেও মেধা ও একাগ্রতার জোরে একসময় ফ্লাইট লেফটেন্যান্টের পদ বাগিয়ে নেন মতিউর রহমান। দীর্ঘদিন পশ্চিম পাকিস্তানে অবস্থান করেও এই অঞ্চলের প্রতি কখনোই বিশেষ টান জন্মায়নি মতির। তার মন প্রাণ পুরোটা জুড়ে ছিল মাতৃভূমি পূর্ব বাংলা। তাই ১৯৬৮ সালে দেশে ফিরে বিয়ে করেন বাঙালি পরিবারের কন্যা মিলি খানকে। ১৯৭১ সালের শুরুতে সারা দেশ যখন উত্তাল, তখনই সপরিবারে ছুটিতে ঢাকায় আসেন লেফটেন্যান্ট মতিউর রহমান। ২৬ মার্চ যখন স্বাধীনতার ঘোষণা আসে, তখন তিনি ছিলেন রায়পুরের রামনগর গ্রামে। দেশের এমন বিপদে নিজেকে স্থির রাখতে না পেরে তিনি পার্শ্ববর্তী জেলা ভৈরবে ছুটে যান এবং একটি ট্রেনিং ক্যাম্প খুলে যুদ্ধ করতে আসা বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিতে থাকেন। বিভিন্ন স্থান থেকে মুক্তিযোদ্ধাদের সংগ্রহ করে আনা অস্ত্র দিয়ে গড়ে তোলেন প্রতিরোধ বাহিনী। ১৪ এপ্রিল তাদের ঘাঁটিতে বোমাবর্ষণ করে পাকিস্তানি যুদ্ধবিমান। তবে মতিউরের বিচক্ষণতায় এর আগেই ঘাঁটি পরিবর্তন করে ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যান তিনি ও তার সঙ্গীরা। যুদ্ধ শুরুর আগে লেফটেন্যান্ট মতি যখন বিমান বাহিনীতে কর্মরত ছিলেন, তখন তার দায়িত্ব ছিল নবীন পাইলটদের প্রশিক্ষণ দেওয়া। যে ছাত্রদের তিনি নিজে যুদ্ধবিমান চালানো শিখিয়েছেন, তারাই আজ তার উপর বোমা ছুড়ছে। এই দৃশ্য দেখার পর মতিউর বুঝতে পারলেন, শুধু অস্ত্র হাতে পাক বাহিনীকে পরাস্ত করা সম্ভব না, শত্রুদের রুখে দিতে হলে লাগবে যুদ্ধবিমান। সিদ্ধান্ত নিলেন তিনি পশ্চিম পাকিস্তানে ফিরে যাবেন এবং কাজে যোগদান করে যেভাবেই হোক একটি বিমান হাইজ্যাক করে আনবেন। যেই ভাবা সেই কাজ। ২৩ এপ্রিল প্রথমে ঢাকায় এসে সেখান থেকে সপরিবারে মতিউর করাচিতে ফিরে যান। কাজে যোগদান করলেও সন্দেহের কারণে তাকে তার নিজের দায়িত্ব থেকে সরিয়ে ফ্লাইট সেফটির দায়িত্ব দেওয়া হয়। এই দায়িত্বে বিমান হাইজ্যাক করা কঠিন হলেও সাহসী মতিউর হাতে নেন এক রিস্কি প্ল্যান। এর জন্য তিনি টার্গেট করেন তার সাবেক ছাত্র রশিদ মিনহাজকে।
20 আগস্ট ফ্লাইট শিডিউল অনুযায়ী মিনহাজ যখন বিমান নিয়ে রওনা করে, মতিউর তখন পরিকল্পনা মতো গাড়ি নিয়ে রানওয়ের পূর্ব পাশে চলে যান। পাইলট মিনহাজ যখন রানওয়ের উপর দিয়ে বিমান চালিয়ে এগিয়ে আসছিলেন, তখনই মতিউর হাত তুলে তাকে বিমান থামাতে বলেন এবং তার দিকে এগিয়ে যান। রশিদ মিনহাজ ইঞ্জিন থামিয়ে বিমানের ক্যানোপি খুলে থামানোর কারণ জিজ্ঞাসা করতেই মতিউর তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে লাফিয়ে বিমানে উঠে বসেন। তবে জ্ঞান হারাবার আগেই মিনহাজ মাইক্রোফোনে কন্ট্রোল রুমকে জানিয়ে দেয়, I have been hijacked. দ্রুত বিমানের নিয়ন্ত্রণ নিয়ে মতিউর আকাশে ফ্লাই করেন। রাডারকে ফাঁকি দেওয়ার জন্য তিনি নির্ধারিত উচ্চতার অনেক নিচ দিয়ে বিমান চালাতে থাকেন। মিনহাজের বার্তা পেয়ে আরেকটি যুদ্ধ বিমান ও একটি হেলিকপ্টার তাকে ধাওয়া করা শুরু করে। মতিউর যখন বিমানটি নিয়ে ভারত সীমান্তের কাছাকাছি চলে এসেছিল, তখনই মিনহাজের জ্ঞান ফিরে আসে এবং সে বাধা দিতে চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে বিমানটি নিয়ন্ত্রণহীন হয়ে যায় এবং সীমান্ত থেকে মাত্র 2 মিনিট দূরত্বে একটি বালির টিবির উপর আছড়ে পড়ে। ক্ল্যাশের আগ মুহূর্তে বীর মতিউর বিমান থেকে ঝাঁপ দিলেও সঙ্গে প্যারাসুট না থাকায় তিনি শহীদ হন। ঘটনাস্থলের প্রায় আধা মাইল দূর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। কোনো প্রকার দাফন জানাজা ছাড়াই মাসরুর বিমান ঘাঁটিতে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য নির্ধারিত স্থানে মতিউর রহমানকে কবরস্থ করা হয়। তার কবরের সামনে লেখা হয়, ইধার সো রাহা হে এক গাদ্দার। 2006 সালে পাকিস্তান থেকে তার দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে এনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গভীর শ্রদ্ধায় সমাহিত করা হয়। দুঃসাহসিক এই অভিযানের জন্য বাংলার আকাশে চিরকাল দেশপ্রেমের উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। এই সিরিজের পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।